নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে শান্তনু চক্রবর্তীর পাঠানো একটি ঘটনা পড়ে শোনাবো। তবে এটা বলতে আমার কোনো লজ্জা নেই, আমি শান্তনুর কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। এই মেলটি অনেক আগের, তখন ওর মা বেঁচে ছিলেন, মায়ের কাছ থেকে ঘটনাটা শুনেও পাঠিয়েছিল। আজকে যখন পাঠ করছি ওর সমস্ত মেলের তলায় এটা হারিয়ে গেছিল। কথা না বাড়িয়ে শুরু করছি ঘটনা। প্রাচীনকাল থেকে চলে আসা একটা কথা, মানুষ চায় একরকম, তা হয় যা ভগবান চায়। সে কথার কতটা সত্যতা আছে তা বুঝতে পারলাম তখন, যখন মাত্র কদিন আগে মায়ের কাছে মায়েরই বড় মামার জীবনে এই ঘটনাটি শুনলাম। মায়ের বড় মামা পরিণত জীবনে মিলিটারি ডাক্তার হিসাবে নিযুক্ত থাকাকালীন একাধিকবার অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, যা আমি ইতিপূর্বে শুনিয়েছি। কিন্তু এই ঘটনার সময়কাল মেডিকেল স্টুডেন্ট রূপে তার ডাক্তারির ফাইনাল পরীক্ষায় অব্যবহিত পরেই, যখন তার বয়স 30-এর নিচেই, যদিও তখন তিনি শুধু বিবাহিতই নন, 3টি পুত্র সন্তানেরও জনক। মাত্র 21 বছর বয়সে মেডিকেল কলেজে পড়াশোনার সূচনা লগ্নেই তার বিবাহ হয়েছিল, যা তখনকার দিনে খুব স্বাভাবিক ব্যাপার। তাছাড়া বিরাট বাড়ি, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স থাকায় পাত্র ছাত্র হলেও বিয়েতে কোনো বাধা হয়নি। তাছাড়া ডাক্তার হয়ে একদিন তো একদিন রোজগার করবেই। কিন্তু সমস্যা হলো মায়ের বড় মামি বিয়ের পর থেকেই স্বামী সঙ্গসুখ সেভাবে কয়েক বছরেও তেমন পেলেন না, কারণ তার স্বামীর পড়াশোনার পেছনে অধিক সময় ব্যয় হয়। দেখতে দেখতে 3টি সন্তান কানু, তপন ও ভুটান, যারা একেবারে পিঠোপিঠি ভাই, বড় হতে থাকলো। তাদের সামলাতে সামলাতেই তার দিন কোথা থেকে কেটে যেত। সর্বকনিষ্ঠ ভুটানের বয়স তখন 3 কি 4। দাদু, দিদা, আত্মীয়, প্রতিবেশী সবার প্রিয় পাত্র সে। মুখটা নেপালি বা ভুটানিদের মতো ছিল বলে তার নাম হয়েছিল ভুটান। ডাক্তারের শেষ পরীক্ষা দিয়ে বড় মামা অনুভব করলেন যে এত বছরের নিরবিচ্ছিন্ন অক্লান্ত পরিশ্রমের ফলে তার দেহ মন অবসন্ন। তার যেন ইচ্ছা করছে সমস্ত গতানুগতিকতার নিয়ম শৃঙ্খলের একঘেয়েমি অতিক্রম করে বহুদূরে কোনো এক শান্তির রাজ্যে 2-3 মাসের জন্য হারিয়ে যান স্বস্তির নিঃশ্বাস নিতে। এদিকে বড় মামিও বুঝলেন যে বিয়ের পরে 7-8 বছরে বিবাহিত জীবনের আনন্দে পূর্ণ স্বাদ আস্বাদ কিছুই তিনি পাননি। জীবনটা অনেক এগিয়ে গেছে। সমস্ত কর্তব্যের অনিবার্যতার থেকে স্বেচ্ছা মুক্তি নিয়ে এই চেনা জগতের বাইরে কয়েক মাস বিশ্রাম না নিলে যেন জীবনটা ভারসাম্যহীন হয়ে যাবে।
স্বামী স্ত্রী উভয় যখন উভয়ের মনের ভাবনার মিল জানতে পারলেন, তখন তারা পারস্পরিক আলোচনার মাধ্যমে স্থির করলেন যে এই সুযোগ, বড় মামাও ফ্রি, বাচ্চাদের লেখাপড়াও সেভাবে শুরু হয়নি, 2-3 মাসের জন্য কোনো দূর দেশ থেকে বেরিয়ে আসা যাক, যেখানে দীর্ঘ সময়ের নিশ্চিন্ত নিরুপদ্রব বিশ্রামের মুহূর্তে স্বামী ও স্ত্রী পরস্পরের সান্নিধ্য এসে জীবনের আনন্দ খুঁজে পাবে। বাড়ির অন্যান্যরাও তাদের এই সিদ্ধান্তকে সানন্দে গ্রহণ করলেও ভাবতে লাগলো তারা কোথায় যাওয়া যায়। বড় মামা উত্তর ভারতের প্রাকৃতিক সৌন্দর্য ও ধর্মীয় স্থান সম্পর্কে অবহিত ছিলেন। তিনি প্রস্তাব দিলেন যে উত্তর ভারত তার কাঙ্ক্ষিত স্থান। বড় মামি অন্যান্যরা মামার প্রস্তাবের বিরোধিতা করলেন না। শুরু হয়ে গেল যাত্রার প্রস্তুতি। অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত দিন যখন মামা লাগেজ নিয়ে মামি ও বাচ্চাদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন উত্তরপ্রদেশের উদ্দেশ্যে। ক্রমে তারা এসে পৌঁছান কানপুর শহরে। এখানে তাদের দরকার ছিল মনোরম প্রাকৃতিক পরিবেশ, লোককোলাহল থেকে দূরে প্রশস্ত বাড়ি, যেটা তারা ভাড়া হিসাবে নেবেন। অল্প খোঁজাখুঁজিতেই পাওয়া গেল তেমনই একটি বাড়ি যা বহির্জাগতিক কলরব হতে অনেক দূরে। গাছপালা ঘেরা স্থানে চারপাশে সবুজের মাঝখানে শান্ত নির্জনতার সাক্ষী বৃহৎ সুদৃশ্য দোতলা বাড়ি, যার ঝুল বারান্দা থেকে সামনে তাকালেই চোখে পড়ে গঙ্গার পবিত্র স্রোতরাশি। এমন স্থানে এমন বাড়ি, তাও ফাঁকা, যেন তাদের থাকবার জন্যই প্রতীক্ষারত। সকলের আনন্দ যেন আর ধরে না। সে আনন্দের মাত্রা দ্বিগুণ হয়ে গেল যখন বাড়িওয়ালা বাড়ি ভাড়া বাবদ সামান্য অর্থ দাবি করলেন। বর্তমান বাজার দর হিসেবে যে বাড়ির ভাড়া 4-5 হাজার টাকা হওয়া উচিত, তা যদি 500 কি 1000 টাকায় পাওয়া যায় তাহলে তো আনন্দের কথা। তাদের মন তখন এক অদ্ভুত নেশায় আচ্ছাদিত। তাই ভারী ভাড়া বিষয়ে বেশি গভীরে চিন্তা করেননি। কিন্তু চিন্তা এসেছিল এই উড়িয়া লোকটির মনে যে মামার বাড়িতে জল সরবরাহের কাজে নিযুক্ত ছিল। সে বলল, বাবু, এত ভালো বাড়ি এত কম ভাড়ায়, ব্যাপারটা কি? মামা বলেন, কি জানি, এখানে হয়তো এমনই। কিন্তু একথা মানতে সে রাজি ছিল না। সেই নবনিযুক্তা কাজের মেয়েটি যে ওই অঞ্চলেরই বাসিন্দা। সে বলল, ইতনা কম রুপয়া মে ইতনা বড়া ঘর, वो भी ऐसा जगह में, कैसा हुआ? कुछ गड़बड़ तो नहीं लगता बाबूजी? মামা বিরক্ত হয়ে বললেন, তুম আপনা কাম পে ধ্যান দো। দু একদিন লাগেজ গোছাতে কেটে গেল। তাছাড়া অনেক কিছুর বন্দোবস্ত করতে হলো। বাচ্চারা বিশাল বাড়ির অন্দরে ও বাইরের প্রশস্ত আঙ্গিনায় খোলা হাওয়ায় মনের সুখে খেলে বেড়াচ্ছে। জন্ম অবধি তারা এরম পরিবেশ পায়নি। মামিও সারাদিন কাজের শেষে যখন দোতলায় এসে বারান্দা থেকে অসীমিত গঙ্গাবক্ষের দৃষ্টি নিক্ষেপ করতেন, তখন তিনি এক অপার্থিব জগতে প্রবেশ করতেন। গঙ্গা স্নাত পবিত্র বাতাস তার শরীরে আছড়ে পড়ে দেহ মন সুশীতল করত।
বাড়ি থেকে যাত্রা করা থেকে শুরু করে এখন অবধি প্রচুর ধকল গেছে সকলের, তাই দরকার ছিল রাতের গভীর সুনিদ্রার। সুতরাং তাড়াতাড়ি ছোটদের ঘুম পাড়িয়ে মামা মামি শয্যাগ্রহণ করলেন। ভুটান খুব ছোট বলে সর্বদা তাকে কাছে নিয়ে শুতেন মামি। এক ঘুমেই রাত কাটে সকলের। জানলার ফাঁক দিয়ে ছিটে ফোটা সূর্যালোক ঘরে প্রবেশ করে জানান দেয় নতুন প্রভাতের আগমন বার্তা। মামা ও মামির মনে হয় যেন তাদের জীবনেও নবপ্রভাত। মামি উঠে প্রাত্যহিক কাজকর্ম সেরে রান্নাঘরে প্রবেশ করেন উনুন জ্বালাবার উদ্দেশ্যে। যেহেতু সহজেই অনুমেয় যে তখন গ্যাসের রান্নার চল ছিল না, মামা তৈরি হচ্ছিলেন বাইরে যাবার জন্য, বাজার দোকান করতে হবে। কিন্তু রান্নাঘর থেকে আগত মামির বিকট চিৎকারে স্তম্ভিত হয়ে ভয়ার্ত অবস্থায় এক ছুটে মামির কাছে গিয়ে বললেন, কি হলো, চেঁচালে কেন? মামি কম্পিত কণ্ঠে বলল, আমি স্পষ্ট দেখলাম উনানের ওপর একটা বিশাল ছায়ামূর্তি ছাদ পর্যন্ত লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। মামা বলেন, ছায়ামূর্তি তার ছাদ পর্যন্ত দাঁড়িয়ে আছে? কি উল্টোপাল্টা কথা বলছো, কোথায় কি? মামি দেখলেন কোথাও কিছু নেই। বললেন, আমি দেখেছি, বিশ্বাস করো। এ আমি কাকে দেখলাম? আমার বড্ড ভয় করছে। মামা বললেন, তোমার চোখের ভুল হবে, ভোরবেলা কম আলোয় কি দেখতে কি দেখেছ তুমি? আমি ছাড়া কে আছে এখানে? এই বলে মামা বেরিয়ে গেলেন। কিন্তু মামির মনে সন্দেহের বীজটা যেন অজান্তেই মহিরুহের মতো বাড়তে থাকলো। ঘুম চোখ তার ছিল না, এত ভুল দেখলেন তিনি। উন্মুক্ত রৌদ্রলোকে দিন যত এগোয় চারপাশের পরিবেশ ও নিজেরা রান্না বান্না ইত্যাদিতে ভোরের ঘটনার ছাপ ক্ষীণ হয়ে আসলেও পুরোটা মুছে যায় না। মামির অন্তর পূর্বাপেক্ষা শান্ত হতে পারে, কিন্তু তারপর আবার একটা ঘটনা ঘটে যা তার মনের ছাই চাপা ভয়ের আগুনকে শুধু যে পুনরায় প্রজ্বলিত করে তা নয়, সেই আগুনের লেলিহানশিকা তার জীবনের সব কিছুকে সময়ের জন্য দগ্ধ করে ফেলে। প্রতিদিনের মতো সেদিনও মামির ভোরের নিদ্রাভঙ্গ হয়। তখন সবে মাত্র আলো ফুটেছে। হঠাৎ তার খেয়াল হয় যে পাশে ভুটান নেই। চমকে ওঠেন তিনি। ভুটান কোথায়? সে তো না বলে একা একা কোথাও যাবার ছেলে নয়, খুব বাধ্য মায়ের ন্যাওটা। একটা অজানা আশঙ্কার স্রোত তার মনের মধ্যে বয়ে গেল। তিনি মামাকে ডাকলেন ঘুম বিজড়িত কণ্ঠে। মামা বললেন, কি হলো? ভুটান বিছানায় নেই। মামির এই বাক্য কর্ণগোচর হতেই মামাও ধর্মড়িয়ে বিছানা থেকে নেমে পড়লেন, সঙ্গে মামিও। মামি ছুটে গেলেন বাথরুমে। না, ভুটান সেখানে নেই। কানু তপনের ঘরেও নেই। কোথায় যেতে পারে এই কাক ভোরে? মামি পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলেন। সেই সঙ্গে প্রভাতের নিস্তব্ধ বিদীর্ণ করে তার কণ্ঠে উচ্চারিত হলো একটাই নাম, ভুটান, ভুটান। না, নিচতলাতেও নেই। সদর দরজা খুলে বেরিয়ে এলেন তিনি, কিন্তু ভুটান কই?
মামির মাথা ঘুরে গেল। এবার তিনি কি করবেন? হঠাৎ তার মনে হলো তিনি এক ছুটে সিঁড়ি অতিক্রম করে দোতলা ছাদে পৌঁছে স্তম্ভিত হয়ে গেলেন। ছাদের রেলিংয়ের একবারে ধার ঘেঁষে পাশ ফিরে অকাতরে ঘুমোচ্ছে ভুটান। মুহূর্তকালের জন্য তার চক্ষু স্থির হয়ে গেল। এবার তার ঘোর কাটে। কাল বিলম্ব না করে তিনি ছুটে গিয়ে ভুটানকে কোলে তুলে নেন। ঘটনার আকস্মিকতায় ভুটানও জেগে যায়। মামা সেখানে পৌঁছায়। মামি চিৎকার করে ওঠে, ভুটান তুই এখানে এলি কি করে? ভুটান যা বোঝাতে চায় তা সে কেউ বোঝে না। মামি ব্যগ্র হয়ে মামাকে বললেন, একবার কল্পনা করতে পারছো আমি যদি এক মুহূর্ত দেরি করতাম কি সর্বনাশ হতো? এ বাড়িতে নিশ্চয়ই কিছু আছে। কে আমার ভুটানকে আমার পাশ থেকে তুলে নিয়ে এসে ছাদের রেলিংয়ে শুয়ে দিয়েছে? এই প্রশ্নের উত্তর মামারও জানা নেই। বিস্মিত তিনিও, সেই সঙ্গে ভীত, কেননা সত্যই সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে তাদের ছোট পুত্র ফিরে এসেছে। কিন্তু তিনি বিজ্ঞানের ছাত্র, যথার্থ অনুসন্ধান না করে চট করে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, বিশেষ করে ভূত প্রেত অলৌকিক ব্যাপারে। সেই জন্য মামির সেদিনের ছায়ামূর্তি দর্শনও তার কাছে হ্যালুসিনেশন মনে হয়েছিল, যার সায়েন্টিফিক এক্সপ্লেনেশন অবহিত। ভুটানের ঘটনাটি সম্ভবত তাকে স্লিপ ওয়াকিং ডিসঅর্ডারের কথা মনে করিয়ে দেয়, যার নাম সোমনাবুলিজম, যে রোগে অ্যাডাল্টদের থেকে চিলড্রেনদের অনেকেই আক্রান্ত হয়। যদিও এটা টিনেজে বেশি হয়, তবু মেডিকেল সায়েন্সে তো কোনো সিদ্ধান্তে আসেনি। এদিকে মামি মরিয়া হয়ে ওঠেন যে বাড়িতে তিনি এক মুহূর্ত থাকতে চান না, এটা ভূতের বাড়ি, তাই এত ভাড়া কম। মামা নানাভাবে মামিকে বুঝিয়ে শান্ত করেন, ধৈর্য ধরতে বলেন। মামি চুপ করেন বটে, কিন্তু মন থেকে তার আশঙ্কা দূর হয় না। বেড়ানোর আনন্দ তার যেন ক্ষীণ হয়ে আসে। এভাবে আরও 2-3 দিন কাটে, কিন্তু কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে না। তারপরে একদিন ঘটে আরও একটি ঘটনা। সেদিন দুপুরে হঠাৎ মামির দৃষ্টি আকর্ষণ করে যে বিষয়টি, সেটা হলো তপনের অনুপস্থিতি। এদিক ওদিক কোথাও খুঁজে তাকে না পেয়ে মামির বুক ধরাস করে ওঠে। পূর্ব স্মৃতি মনে পড়ে। এতটুকু সময় নষ্ট না করে তিনি দোতলার ছাদে চলে যান এবং দ্বিতীয়বার তার চোখ অপলক হয়ে যায়। ছাদের রেলিংয়ের ওপর থেকে নিচের দিকে একটা পা গলিয়ে দিয়েছে তপন, আরেকটি পা রেলিংয়ে ওঠানোর চেষ্টা করছে। মুহূর্তে দৌড়ে গিয়ে মামি তপনকে সেখান থেকে এক টানে সরিয়ে নিয়ে তীব্র স্বরে বলেন, কি করছিলি তপন? রেলিংয়ে উঠেছিলি কেন? মাথা খারাপ হয়ে গেছে? তপন বলল, আন্টি ডাকছিল যে। বলল, এখান থেকে নিচে নেমে আয়। বিস্মিত হয়ে মামি বললেন, কোন আন্টি? কে আন্টি? তুই জানিস না এত উঁচু থেকে নামতে গেলে কি হয়? কে সে যে তোকে এইসব বলছে? তপন বলে, ওই তো আন্টি নিচে দাঁড়িয়ে আমায় ডাকছে। মামি কাউকে দেখতে পেলেন না। ভাবলেন এই ভুটানে এই সে ভুটানকে তুলতে এসেছিল, আর এখন তপনকে, সেই অশরীরী যে নিজেকে শুধু তপনের চোখেই ধরা দিচ্ছে। চকিতে তার মনে হলো, এটা কি কোনো ভৌতিক সত্তা যে সেদিন তার উনুনের ওপর দেখা গিয়েছিল? ভয়ে আড়ষ্ট হবার পরমুহূর্তেই তার মাতৃসত্তা গর্জে উঠল, আচ্ছা মানছি ডাকছে, কিন্তু কেউ ডাকলেই তুমি ছাদ থেকে লাফ দেবে কেন? এত উঁচু ছাদ থেকে লাফ দিলে কি হয় তুমি কি জানো না?
তপন বলল, এখানে তো সিঁড়ি আছে তো, আন্টি বলল যে সিঁড়ি দিয়ে নেমে আয়। মামি ধমকে উঠলেন, কি যাতা বলছে, সেখানে সিঁড়ি কোথায়? তপন আঙুল দিয়ে রেলিংয়ের নিচে দেখালো। মামি বুঝলেন তপন যা দেখছে তা তপনের চোখে সত্য, কিন্তু আসলে তা ভ্রম। তপনের মতো বাচ্চাকে প্রতারিত করার জন্য মরণ ফাঁদের রচনা করেছেন। সেই অশরীরী তপনের কথা অনুযায়ী এক নারী। মামি তপনকে সঙ্গে নিয়ে স্থান ত্যাগ করে এসে মামাকে বলেন, এও বলেন যে আর এখানে এক দণ্ড থাকা চলে না। এ বাড়িতে রয়েছে এক দুষ্টা অশরীরী মহিলা, যার দৃষ্টি তার বাচ্চাদের ওপর। এতদূর বেড়াতে এসে শেষ পর্যন্ত ভূতের বাড়ির উঠলেন। মামা স্বীকার করলেন ঠিক সময় পৌঁছলে আজও একটা বিপদ হতো। এমবিবিএস পড়ার সময় তার সাইক্রিয়াটিও চ্যাপ্টার ছিল, তাকে পড়তে হয়েছে। তিনি জানেন শিশুরা কল্পনায় নিজেদের জগৎ গড়ে নিয়ে সেখানে বাস করে। এটা অতিমাত্রায় হলে তাকে ডিসঅর্ডার বলা হয়। যা সব ঘটনা ঘটছে তার অন্তর্নিহিত কারণ জানার তারও আগ্রহ। এটা ঠিক যে বাড়িতে এসে তাদের জীবনে এইসব আরম্ভ হয়েছে। তাই রহস্য উন্মোচনের জন্য আরও কিছুদিন তিনি থাকতে চাইলেও মামি ও বাচ্চাদের কথা ভেবে তিনি আর কোনো রিস্ক নিতে চান না। বেড়ানোর শখ তার জন্মের মতো ঘুচে গেছে। অগত্যা শুরু হয় বাড়ি ফেরার প্রস্তুতি। পরে একদিন মামা একা ঘরে মেঝের ওপর শুয়ে নানা কথা ভাবছেন। হঠাৎ তার দৃষ্টি রেলিংয়ের ওপর পড়তে তিনি চমকে ওঠেন। সিলিংয়ের লোহার হুক থেকে একটা ফাঁস লাগানো মোটা দড়ি ঝুলছে। এটা কোথা থেকে এলো? এই জিনিস তো এ ঘরে এভাবে ছিল না। তিনি যা দেখছেন সত্যই তার অস্তিত্ব আছে কিনা জানতে তিনি চেয়ার নিয়ে টুল রেখে ছুরি দিয়ে দড়িটা কেটে ফেললেন। তারপর সেটা একটা জায়গায় রেখে দিয়ে বাড়ির বাইরে আসলেন। কিছু দূরে একটা দোকানে এসে দোকানদারকে বললেন, ভাই সাহেব উস ঘর মে কিরায়া লিয়া হ্যায়, उसके बारे में आपका कुछ मालूम है? दुकानदार बोले, उस घर वो तो भूत का घर है, यह सब जानता है, उसको कोई नहीं किराए में लेता है, दूर से लोगों को पता नहीं होता है इसलिए। क्यों, आपके साथ कुछ हुआ है? মামা সব বললেন। দোকানদার বলল, ऐसा ही होता है, बहुत दिन पहले उस घर में एक पति पत्नी किराएदार रहते थे। সে যা বলেছিল সবার সুবিধার্থে বাংলায় বলছি। ওই বাড়িটি ভাড়া নিয়েছিলেন এক নিঃসন্তান দম্পতি, তাদের কোনো বনিবনা ছিল না। প্রায় সময় ঝগড়া লেগে থাকতো, যা আশেপাশে সবাই জানতো। একদিন রাতে ওদের কলহ সর্বোচ্চ সীমায় পৌঁছে যায়। পরের দিন সকালে লোকটি রোজকার মতো কাজে যায় এবং সন্ধ্যায় বাড়ি ফিরে দেখে দরজা ভেজানো। ঘরে ঢুকে অবাক, সিলিং থেকে ঝুলছে তার স্ত্রী। কয়েকদিন পর আশেপাশের লোক দুর্গন্ধ সহ্য করতে না পেরে তার উৎসস্থল খুঁজে নিয়ে ওই বাড়িতে এসে দেখে মৃতা মহিলার পচে থাকা ঝুলন্ত লাশ।
ঘরে কেউ নেই, তারা বোঝে যে ওই মহিলার স্বামী পালিয়েছে। পুলিশের ভয়ে কি ভূতের ভয়ে কে বলবে। তারপর তারা বাড়িওয়ালাকে খবর দেয়, বাড়িওয়ালা পুলিশকে। মামার চোখের সামনে পুরো বিষয়টি জলের মতো পরিষ্কার হয়ে যায়। তিনি বুঝতে পারেন ফাঁসের দড়ির আসল রহস্য কী। ওই মহিলা অন্য কোনো জগতে পাড়ি দিয়েছেন, কিন্তু আশ্চর্য যে দড়ি পুলিশ বিচ্ছিন্ন করে নষ্ট করে ফেলেছে, সেই দড়ি অবিকৃত অবস্থায় ওখানে এলো কিভাবে? কারণ যাই হোক, মামার অন্তরাত্মা বলল ওই দড়ির সামনের পবিত্র গঙ্গায় বিসর্জন দিলেই আত্মহত্যাকারী রমণী তার দুঃসহ প্রেত যোনি থেকে মুক্তি পাবে। তিনি বাড়ি ফিরে মামিকে সব বললেন, মামি তাজ্জব হয়ে গেলেন। এরপর মামা দড়িটি নিয়ে গঙ্গার ধারে গিয়ে অন্তর থেকে বললেন, তুমি যেই হও, মুক্তিদায়িনী সর্বপাপহরা গঙ্গাবক্ষে দড়ি সমর্পণ করছি, যাতে তুমি দীর্ঘ প্রেতজনির যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে সদ্গতি পাও। এরপর তিনি ঈশ্বরকে স্মরণ করে দড়িটি গঙ্গায় অর্পণ করেন এবং প্রশান্ত চিত্তে বাড়ি ফিরে এলেন। এরপর সবাই উপলব্ধি করেছিল যে তার দেহ মন হালকা লাগছে, কোনো সমস্যা নেই। অশুভ শক্তি করাল গ্রাসে বাড়ি নিমজ্জিত ছিল, তা মুক্ত হয়ে স্বমহিমায় প্রতিষ্ঠিত হলো। কিন্তু মায়ের বড় মামা বড় মামি সেখানে থাকতে চাইলেন না। তাদের মন কানপুরে যে মন নিয়ে পা রেখেছিলেন, সেটাই পুরো ঘটনা পরম্পরা মনটাকে নষ্ট করে দিয়েছে। এখন বাংলায় নিজেদের বাড়িতে ফিরলেই শান্তি। বেড়ানোর চেষ্টা না হয় আবার ভবিষ্যতে কখন হবে। এই জন্য বলি না সহেলিদি, মানুষ চায় এক, তাই হয় যা ঈশ্বর চায়। আজকে এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে, দেখে নি কে কী কমেন্ট করেছেন। কমেন্ট করেছেন ফাতেমা বিবি, লিখেছেন এইসব খবিসের কাজ, ওদের বাড়িতে খবিস জিন ঢুকেছে। কসবার ঘটনাটায় তিনি কমেন্ট করেছেন। এ ঘোষ লিখেছেন, অন্যায় যে করে অন্যায় সে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। মাস্টারমশাইয়ের ঘটনায় তিনি লিখেছেন। স্নেহা চক্রবর্তী, না একেবারে কোইন্সিডেন্স না, ওই ঘটনার সাথে এসবের লিঙ্ক আছে। আচ্ছা, পরের কমেন্টগুলোয় চলে যাচ্ছি। ট্রাভেল উইথ রিকা লিখেছেন, খুবই বেদনাদায়ক ঘটনা। উর্বশী বসাক লিখেছেন, ভয়ঙ্কর ঘটনা, মনটা ভারাক্রান্ত হয়ে গেল। কমেন্ট করেছেন সুদীপ ইমোশন। শুভা ঘোষ লিখেছেন, ফাঁকা ঘরে কেন রাখতে নেই জানার জন্য ধন্যবাদ। আচ্ছা, অমিত ভট্টাচার্য লিখেছেন, নাইস সহেলি। সন্দীপ কুমার লিখেছেন, বাপরে বাপ। দামিনী পাল লিখেছেন, তোমার কণ্ঠস্বরে ঘটনা শুনে যেন মনে হয় চোখের সামনে সিনেমার মতো দেখছি, বিশ্বাস করো বাড়িয়ে বলছি না। সুন্দর উপস্থাপনের মাধ্যমে এগিয়ে চলো দিদি, পাশে ছিলাম আছি থাকবো। Thank you so much Damini, তোমার এই কমেন্টও আমার বড্ড ভালো লাগে। Love from Belgharia. Mister golden one falcon, খুব সুন্দর গ্রামের ঘটনা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। অমিতা ঠাকুর লিখেছে, চলে আসলাম, তোমার বলা ঘটনা জানি ভালো হবে, ধন্যবাদ। এই বিশ্বাসটুকু আমার উপর আপনাদের আছে, আশা করছি আমি এগিয়ে যেতে পারবো।
মাদ্রি দাস লিখেছেন ঘটনাটা ভালো লাগলো দিদিভাই। তিয়াশা দাস লিখেছেন ও। সুব্রতা ভাদুরী কমেন্ট করেছেন রীতা বেরা, কমেন্ট করেছেন জাহিরুল ইসলাম হেবেন, কমেন্ট করেছেন পাপড়ি দোলা, কমেন্ট করেছেন সৌমেন্দু, শ্রীমতী বারুই, দীনবন্ধু দে, কেয়া মণ্ডল প্রমুখ। ধন্যবাদ আপনাদের সবাইকে এভাবে সঙ্গে থাকার জন্য। শুভরাত্রি।